আজকে টিফিনে হবে লুচি আর আলুর তরকারি। তা এখানে ময়দাটা মেখে রেখেছি, এটা কিছুক্ষণ রেখে দেবো, রেখে এবার আলুটা কেটে নেবো। তা আলুটাও কেটে নিলাম, নিয়ে এবার লুচি বেলতে শুরু করেছি। আর ওদিকে কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। এইবারে একটা একটা করে লুচি ভাজতে থাকবো, দেখি ফোলে কি না। কারণ ময়দাটা কিছুক্ষণ যদি মেখে, হ্যাঁ খুব সুন্দর ফুলছে, কারণ ময়দাটা যদি বেশ কিছুক্ষণ মেখে রাখা যায় খুব সুন্দর ফোলে লুচিগুলো। আর এর সাথে একটু যদি আটা মিলিয়ে দেওয়া যায়, ময়াম তো দিতেই হবে, আর তার সাথে একটু আটা মিলিয়ে দিয়েছি, আরও সুন্দর মাখাটা হয়েছে। আর ময়দা সুন্দর মাখা হলে লুচিও সুন্দর ফুলবে। আর এই যে বেশ কয়েকটা লুচি ভেজে নিলাম, বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, আর এখনও তেল বসানো আছে, এবার বেলবো আর ভাজবো। আর এপাশে তরকারিটা দেখি কতদূর হলো, সেদ্ধ হয়ে গেছে কিনা। তরকারিতে সেরকম কিছু দিইনি, দিয়েছি খালি একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে টমেটো দিয়ে তরকারি, সাদা তরকারি যেরকম হয়, হয়ে গেছে। এবার খেতে বসে গেছি। নিয়েছি তরকারি, আর এখানে নিয়েছি আম, আর নিয়েছি চারটে লুচি। দেখি এবার খেয়ে কেমন হয়েছে। তো খেতে তো ভীষণ ভালো লাগে লুচি, সবারই, বেশিরভাগ মানুষেরই লুচি খাওয়া, লুচি খুব প্রিয়, লুচি আর আলুর তরকারি। তা দেখি খেতে থাকি। খুব নরম হয়েছে, খুব সুন্দর হয়েছিল খেতে। এর মধ্যে একটু জোয়ান দিলে, এই লুচিটার মধ্যে একটু জোয়ান যদি দেওয়া হয়, তাহলে এই অ্যাসিড গ্যাস অম্বল যাদের আছে তাদের এই গ্যাস অম্বলটা আর হয় না, কারণ এদিকে জোয়ানটা দেওয়া হয়নি, জোয়ানটা দিতে ভুলে গেছি। এইভাবে খেতে থাকি, খুব ভালোই হয়েছে খেতে। আর আমার ওপাশে সবাই আরও বসেছে, ওইদিকে ওরা বসেছে, কেউ ক্যামেরার সামনে আসছে না, আমি একাই খাচ্ছি, কি করবো। আর ওখান থেকে ছেলে বলছে খাও, খেয়ে যাও, ও বলছে ওখান থেকে, থাক তুই দেখ আমি খাই। তো এবার খেতে শুরু করেছি। এবার একটু আমটা খেয়ে দেখতে হবে কেমন, আগে আমটা আগে খেয়ে দেখি একটু। এই ল্যাংড়া আম তো ভীষণ মিষ্টি হয়, আবার এক একটা আম খুব বাজেও হয়। যাক খেলাম, খেয়ে দিয়ে এবার দেখলাম এসছে হরেক মাল 100 টাকা। একটা ঝুড়ি কেনার খুব দরকার ছিল, অনেকদিন ধরেই ভাবছি কিনবো কিনবো, তা একটা ঝুড়ি কিনলাম। আর দেখলাম তো প্রচুর জিনিসপত্র রয়েছে, দেখলেই কিনতে ইচ্ছা করে। বললাম না আজকে আর কিছু নেবো না, একটা ঝুড়ি দরকার ছিল, এটাই নিয়ে নিলাম। নিয়ে স্নান টান করে এবার বসে গেছি আবার দুপুরের লাঞ্চে। কি হয়েছে এখানে, হয়েছে পার্শে মাছের পাতলা ঝোল, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মানে নানা রকম সবজি, কুমড়ো, কাঁঠালের দানা, মানে ডাঁটা ফাটা সব দিয়ে একটা সুন্দর তরকারি হয়েছে। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা আর শসা, এই নিয়ে বসে পড়েছি। তাহলে আমি খেতে থাকি এবার বন্ধুরা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকে।